তুমি যতই চালাক হও না কেন, সে ভালো ছেলে, তাই না? যখনই তুমি বলবে, তুমি যেখানেই থাকো না কেন, যত পড়বে তত শিখবে। যতই, তাই না, যখনই, যেখানেই, যত তত, এই শব্দগুলোর ইংরেজি প্রতিশব্দ কি হয়? হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই শব্দগুলো দিয়েই ইংরেজিতে বাক্য বানাবো। এই শব্দগুলোর ইংরেজি প্রতিশব্দ কি হয় এবং এই শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে সেটাকে আমরা ইংরেজিতে কি করে ট্রান্সলেট করব, আজকে এটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, so don't skip the video, keep watching. প্রথমে আসি যতই দিয়ে। যতর ইংরেজি প্রতিশব্দ কখনো হয় however, কখনো হয় whatever. However কখন বসে? যখন কোনো বাক্যের মধ্যে কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব সম্বন্ধে বলা হচ্ছে, মেইনলি সেই সম্বন্ধে কথা বলা হচ্ছে, তখন আমরা however শব্দটি ইউজ করব। এবং যতর প্রতিশব্দ whatever কখন ব্যবহার করব? যখন কোনো বাক্যে কোনো নাউন সম্পর্কে বলা হচ্ছে। প্রথমে আসি হাউএভারের ক্ষেত্রে। হাউএভারের ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, প্রথমে however plus adjective or adverb plus subject plus may be. যেমন তুমি যতই লম্বা হও না কেন, তুমি যতই লম্বা হও না কেন, প্রথমে আসবে however প্লাস এখানে অ্যাডজেক্টিভ আছে লম্বা অর্থাৎ টল, however টল, সাবজেক্ট তুমি অর্থাৎ you, however tall you, শেষে আসবে may be, however tall you may be, তুমি যতই লম্বা হও না কেন। তুমি যতই চালাক হও না কেন, however clever you may be, however clever you may be, তুমি যতই বুদ্ধিমান হও না কেন, however intelligent you may be, তুমি যতই ধনী হও না কেন, however rich you may be. এবার আসি whatever দিয়ে। হোয়াট এভারের সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমে whatever plus noun plus subject plus may plus ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম ভি ওয়ান। এখানে বি বসবে না, ভার্বের ফার্স্ট ফর্ম বসবে। Whatever plus noun plus subject plus may plus V one. যেমন তোমরা যতই খাবার কেনো না কেন, প্রথমে আসবে whatever plus এখানে নাউন কি আছে, ফুড, খাবার, food, whatever food plus subject কি তোমরা, you, whatever food you, তারপর আসবে may, whatever food you may, কেনো না কেন, অর্থাৎ কেনার ফার্স্ট ফর্ম হচ্ছে buy. Whatever food you may buy, whatever food you may buy, তোমরা যতই খাবার কেনো না কেন। তুমি যতই টাকা দাও না কেন, whatever money you may offer, whatever money you may offer. দ্বিতীয় যেটা সেটা হলো তাই না। সে ভালো ছেলে তাই না? তারা আজকে আসছে তাই না? তুমি কলকাতায় গিয়েছিলে তাই না? এরকম বাক্য আমরা প্রায়ই বলে থাকি। চলুন তাহলে আজকে থেকে আমরা এরকম বাক্য বাংলাতে না বলে ইংরেজিতে বলা প্র্যাকটিস করব। কিভাবে? এই ফর্মুলার সাহায্যে। তাই না, তাই নাকে আমরা কখনো কখনো is not, কখনো কখনো do not, কখনো কখনো are not, কখনো বা does not, did not, will not, shall not, কখনো আবার যদি নেগেটিভ হয়, হ্যাঁ ঠিকই শুনছেন, যদি বাক্যটি নেগেটিভ হয় তাহলে do, did, does, is, are, was, were, will, shall প্রভৃতি বসাই। এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমেই সেন্টেন্সটি বসে, তারপর এর ধরন অনুসারে সেন্টেন্সটি কি ধরনের সেই অনুসারে যদি পজিটিভ হয় তাহলে is not, are not, will not, shall not, was not, were not, did not, do not প্রভৃতি বসে। শেষে বসে প্রোনাউন। এবং বাক্যটি যদি নেগেটিভ হয় তাহলে প্রথমে সেন্টেন্সটি, তারপর is, are, was, were, do, did, does, will, shall প্রভৃতি বসে প্লাস প্রোনাউন। খুব কনফিউজিং লাগছে তাই না? চলুন উদাহরণের সাহায্যে আরও পরিষ্কার করে জেনে নিই। যেমন সে ভালো ছেলে তাই না, সে ভালো ছেলে তাই না। তাহলে সে ভালো ছেলে এটি একটি পুরো সেন্টেন্স। এই সেন্টেন্সটাকে আগে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সে ভালো ছেলে, he is a good boy, he is a good boy. তাই নয়, তাই না, তাহলে এটার ইংরেজি হবে এখানে is not, শেষে কি প্রোনাউন he, is not. সে ভালো ছেলে, এটা যেহেতু প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে আছে সেজন্য আমরা ইউজ করব is not. শেষে কার সম্বন্ধে বলা হচ্ছে? তার সম্বন্ধে বলা হচ্ছে, সিঙ্গুলার নাম্বার, সেজন্য he, is not he. বাক্যটা যেহেতু পজিটিভে আছে সেই জন্য আমরা এখানে is not ব্যবহার করেছি। He is a good boy, is not he? He is a good boy, is not he? এটাকে বলা হয় tag question. He is a good boy, is not he? তারা আজ আসছে তাই না, তারা আজ আসছে তাই না, তারা আজ আসছে, এটাকে আমাদের আগে ট্রান্সলেট করে নিতে হবে। They are coming today, they are coming today.
তাই না, তাই না, এখানে is not আর বসানো হবে না, কারণ তারা আসছে, প্লুরালে আছে, সেই জন্য হবে are not, are not. তারা যেহেতু প্লুরাল সেই কারণে আর হি বসবে না, দে বসাতে হবে। They are coming, are not they? They are coming, are not they? তারা আজ আসছে, তাই না? রমা দিল্লি গিয়েছিল, তাই না? Rama went to Delhi, did not she? এখানে did not she কেন বসালাম? কারণ রমা গিয়েছিল, ওয়েন্ট আছে, পাস্ট টেন্স, সেই কারণে did not. She কারণ সে একজন মহিলা, সেই কারণে she. Did not she? Rama went to Delhi, did not she? তুমি তাকে চেনো, তাই না? তুমি তাকে চেনো, তাই না? You know him, don't you? You know him, don't you? এবার আসি নেগেটিভে। সে ভালো ছাত্র নয়, তাই না? সে ভালো ছাত্র নয়, তাই না? He is not a good student, is he? He is not a good student, is he? Is he কেন বসালাম? কারণ সেন্টেন্সটা আছে নেগেটিভে, সেই কারণে এখানে পজিটিভ হবে, অর্থাৎ সেন্টেন্সটা যেটা হবে শেষের পার্টটা আমাদের উল্টো বসাতে হবে। সেন্টেন্সটা নেগেটিভ হলে শেষেরটা পজিটিভ, সেন্টেন্সটা পজিটিভ হলে শেষেরটা negative. He is not a good student, is he? তিন নাম্বার আসি যেখানেই। যেখানেই, যেখানেই তুমি যাবে, যেখানেই তুমি বাস করো না কেন, যেখানেই তুমি থাকো না কেন, যেখানেই তুমি যাও না কেন, যেখানেই, সেক্ষেত্রে আমরা কোন শব্দটা ব্যবহার করব? হোয়ারেভার, হোয়ারেভার, যেখানেই, হোয়ারেভার। সেন্টেন্স স্ট্রাকচার কেমন হবে? Wherever plus subject plus may plus V one, ভার্বের first form. Wherever plus subject plus may plus V one. যেখানেই তুমি বাস করো না কেন, যেখানেই হোয়ারেভার, সাবজেক্ট কি তুমি, you, হোয়ারেভার you, তারপর কি মে, বাস করার ইংরেজি live, wherever you may live, যেখানেই তুমি বাস করো না কেন। যেখানেই তুমি যাও না কেন, wherever you may go, wherever you may go. যেখানে আমি মরি না কেন, wherever I may die, wherever I may die. যখনই, যখনই তুমি বলবে, যখনই তুমি আসবে, যখনই তুমি যাবে, যখনই তুমি খাবে, এক্ষেত্রে যখনই জায়গায় আমরা ব্যবহার করব when ever, when ever অর্থাৎ যখনই।
এর সেন্টেন্স স্ট্রাকচার এরকম হয়, whenever plus subject plus V one, whenever plus subject plus V one. যখনই তুমি যাবে, whenever you go. যখনই তুমি ডাকবে, whenever you call. যখনই তুমি খাবে, whenever you eat. যখনই তারা বলবে, whenever they say. Last, যত তত, যত পড়বে তত শিখবে। সে যতই বড়লোক হলো ততই সে অহংকারী হলো। যত হাসবে তত কাঁদবে। এই সমস্ত বাক্যের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি, অর্থাৎ যত তত, এর ক্ষেত্রে আমরা ব্যবহার করি দি দি বা দা দা। উচ্চারণের ক্ষেত্রে ডিপেন্ড করছে দি উচ্চারণ হবে না দা উচ্চারণ হবে, দা দা। এখানে বলে রাখি, দার পরে সব সময় কম্পারেটিভ ডিগ্রি বসবে। যত পড়বে তত শিখবে। The more you read, the more you will learn. The more you read, the more you will learn. বাক্যটা কোন টেন্সে হবে সেই বাক্যের ধরনটা বুঝে আমাদের সেই টেন্সে বাক্যটাকে ট্রান্সলেট করতে হবে। যত হাসবে তত কাঁদবে। The more you laugh, the more you cry. যত দূরে যাবে তত ভালো। The farther you go, the better. The farther you go, the better. যত পরিশ্রম করবে তত ভালো ফল পাবে। The harder you work, the better will be the result. The harder you work, the better will be the result. যত সে ধনী হলো তত সে অহংকারী হলো। The richer he became, the more arrogant he became. The richer he became, the more arrogant he became. Friends, আজকের সেশনে এটাই ছিল আমাদের বিষয়বস্তু এবং আমার মনে হয় যে এই টপিকটা একটু নতুনত্ব ছিল এবং খুব ইন্টারেস্টিংও ছিল। তো যাদের যাদের এই বিষয়টি ভালো লেগেছে, ইন্টারেস্টিং লেগেছে, তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.